সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ খালেক দেওয়ান হুজুরের চেম্বারে। চলুন ওনার মুখ থেকে জেনে নেওয়া যাক কিছু জানা অজানা তথ্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কবিরাজ সাহেব আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
বাবা, আপনার কাছে দেখতেছি বিভিন্ন আয়োজনপাতি, কিতাব, মোমবাতি, এমনকি মনে করেন যে আরো কত কিছু আদি যুগের কিতাব, এমনকি মনে করেন এগুলো অনেক কিছু দেখতেছি, যন্ত্রপাতি, সরঞ্জাম, এমন বিভিন্ন ধরনের মনে করেন যে ডেক, এমনকি মাটির পাতিল, এগুলো দিয়ে আপনি কি করেন?
জি, আজকে দুবাই থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে একটা মেয়েকে বাধ্য করতে হয়, এই জন্য বলছি।
জি, এখন মনে করেন ইউটিউব ফেসবুকে আপনি তো একজন ভাইরাল মানুষ হয়ে গেছেন, মুখ চেনা কবিরাজ হয়ে গেছেন, সবাই শুধু কমেন্টে আপনাকে চাইতেছে ইউটিউব ফেসবুকে। তো আজকে সরাসরি কথা না বাড়িয়ে আপনার কাছে সরাসরি চলে আসলাম। তো অনেক সময় আপনাকে ফোন দিয়েছি কিন্তু পাই নাই, আজকেও অনেকক্ষণ ওয়েট করছি আপনার গেটের সামনে, আপনার ছাত্ররা ঢুকতে দেয় নাই। অনেক ওয়েট ওয়েট করার পরে প্রায় বিশ মিনিট বিগত হওয়ার পরে আমি মনে করেন আপনার সঙ্গে সরাসরি সাক্ষাৎকারতে সাক্ষাতে এসে নিজেকে ধন্য মনে হইতেছে। তো আপনাকে দেখতেছে এগুলো নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন?
জি ইনশাল্লাহ কাজে আছি। দুবাই থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে একটা মেয়েকে বাধ্য করতে হবে।
আচ্ছা আচ্ছা হুজুর, বুঝতে পারছি আপনার কথা। তো আপনাকে এখন একটা কাজ দিচ্ছে আর কি দুবাই থেকে, আপনি এটা করতেছেন।
জি
আচ্ছা, তো এই কাজটা কি প্র্যাকটিক্যাল মনে করেন যে আমরা যে দর্শকরা আইছি সবাই কি আমার সঙ্গে যারা যারা আছে সবাই কি দেখতে পারবে?
ইনশাল্লাহ পারবে না কেন, পারবে।
তাহলে হুজুর কাজটা আপনি শুরু করেন। দর্শক সময় দিয়ে আমাদের ভিডিওর সাথেই থাকুন, কিভাবে কবিরাজ সব কাজটা করেন নিজে চোখে আপনারা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যাক, আল্লাহর রহমতে দুই মন এক হয়ে যাক ইনশাআল্লাহ। যাক, রফিকুল ইসলাম জান্নাত, দুই মন এক হয়ে যাক, যাক ইনশাআল্লাহ। আল্লাহ সবকিছু সর্বশ্রেষ্ঠ। আমি কোরআনের আয়াত থেকে আমি একটা হরফ, একটা আয়াত থেকে আমি ইনশাআল্লাহ দুই দুই মন এক করে দিতেছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সবকিছু আল্লাহর এখতিয়ার। যা যা যা, বাধ্য হয়ে যা, যাক বাধ্য হয়ে যাক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো হুজুর বান্ডা মারি দিতেছেন আপনি?
যে ইনশাআল্লাহ বানটা মাইরে দিতেছি, যে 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 আয়না পরীক্ষা থেকে বান মারতেছি।
এটা কি আপনি আয়না পরীক্ষা থেকে বান মারতেছেন নাকি?
যা দুই মন এক হয়ে যা, যা যা দুই মন এক হয়ে যাক, যাক দুই মন রাসূলুল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বান্ডা মারি দিতেছেন। আচ্ছা, বান্ডা ছাড়ি দিতেছেন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুজুর, বান্ডা আপনি মারি দিলেন হুজুর?
যে ইনশাআল্লাহ মাইরে দিছি বানটা।
আচ্ছা আচ্ছা, এটা কত ঘন্টার ভিতরে কাজটা হবে? মাই গড হুজুর, বান মারলেন আগুন বাড়িয়ে গেল হুজুর, বান মারলেন আগুন বাড়িয়ে গেল।
যে এটা এটা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বারো ঘন্টা আঠারো ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে কাজ আপনার সাকসেস।
বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ইনশাআল্লাহ,
অনেক বছর আপনার নাম মানুষের মুখে মুখে শুনছি, আজকে প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখতে পাইলাম যে আপনি মনে করেন যে ডেকের ভিতরে বান মারলেন, সরাসরি মনে করেন যে আগুন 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 জ্বলিয়ে ফেললেন, সরাসরি মনে করেন যে আগুন জ্বলিয়ে ফেললেন। এটা মনে করেন যে আপনাকে প্র্যাকটিক্যাল বানটা মারি দিলেন।
যে ইনশাআল্লাহ বানটা চলে গেল দুবাই থেকে।
এটাকে আপনি কি কিতাব কিতাব থেকে আল কোরআন থেকে বান মারলেন?
যে যে ইনশাআল্লাহ আল কোরআন থেকে মারলাম বানটা।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন ওনার কাজটা বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবে।
যে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকরা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তো কিসের মাধ্যমে যোগাযোগ করবে হুজুর?
যে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা কি আপনার বলতে পারবেন?
যে ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two six two three nine one two seven,
যে নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি আরেকবার বলতেন, নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি আরেকবার বলতেন।
zero one seven two six two three nine one two seven.
তো আপনি কি এই কাজই করেন না আরো অন্যান্য কাজ করেন?
যে আরো অন্য অন্য কাজ করি আল্লাহর রহমত ইনশাল্লাহ। প্রেম ভালোবাসা ব্যথা, যে কোনো পারিবারিক ঝামেলা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, টাকা মায়, যে কোনো বিদেশ ব্যাপারে, যে কোনো লটারির বিজয়।
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন আপনি কাজগুলো করে থাকেন প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দেয় না, একজনকে একজন রেখে চলে যায়, বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বাধ্য করে থাইল্যান্ড ও লটারি আর ইত্যাদি কাজগুলো আপনি করে থাকেন হুজুর।
যে
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন যে আপনার সঙ্গে দর্শক যোগাযোগ করলে আপনার নাম্বার দিচ্ছেন, সেই মুখে বলা নাম্বারে আপনার কি ইমো আছে?
যে মুখে বলা নাম্বার এই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা কোথায় বলছিলেন আপনি? কমেন্টে দেখছিলাম।
ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজার, কলমাকান্দা থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, তো হুজুরের মুখ থেকে আপনারা বিভিন্ন তথ্য পেলেন। তো আজকে এখানেই বিদায় নেব। তো দর্শকদের উদ্দেশ্যে আপনাকে আর কোনো কিছু বলার আছে হুজুর?
যে না, আমার কোনো কিছু বলা নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।